আমার কাজিন বানাতে পারতেছিল না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে অনেক দিন পরে। উইন্টারের যে হালকা ঠান্ডা বাতাসটা আম্মুর গায়ে লাগার সাথে সাথে আম্মু তার নাতির জন্য উইন্টার শপিং করে ফেলেছে। সো ওর কাপড় চোপড়গুলো সেদিনই এসেছিল। সো আমরা সবাই মিলে এগুলো দেখলাম, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমরা ইজুর কাছে এখনো এই কাপড়গুলো পাঠাতে পারিনি। যাই হোক, সো আমরা কিছুদিন আসলে নানুর বাসায় থাকতে গিয়েছিলাম। আপনারা আমার স্টোরিজ পোস্ট দেখে হয়তো এতদিনে জানেনি। অ্যাকচুয়ালি অনেকদিন ধরে ভ্লগ আপলোড করিনি, সাথে পেজে অনেক ইনঅ্যাক্টিভ ছিলাম, সাথে কাজও তেমন একটা করিনি, একদম এডিট করতে মন চাচ্ছিল না, বাসায়ও একা একা একদম ভালো লাগছিল না। আর এদিকে তো মামিরা, মামারা, নানু আমাদেরকে বলেছে থাকতে আসো থাকতে আসো অনেকদিন ধরে। তো বাসায় অনেক একা একা লাগছিল, বোর্ড ফিল হচ্ছিল। সো ভাবলাম থেকে আসি। ওই পুরা উইকে ট্রাস্ট মি আমি আমার ক্লাসে যাই নাই, পড়াশোনা করি নাই, মানে আমি কিচ্ছু করি নাই, শুধু খাওয়া দাওয়ার উপরের মধ্যেই ছিলাম। আর সেদিন বিকালে মোমো পার্টি হয়েছে, আর সাথে আলু পরোটা করেছিল।
Say please. Please. Please.
আর এখানে আমি ইকরাকে বলছি প্লিজ বলো প্লিজ বলো, কিন্তু না, ও প্লিজ বলবেই না, ও দাও দাও দাও। তো আমার উপর খুবই রেগে মেগে দাও দাও বলে এই তো নিয়ে যায়। তো এই যে এখানে মোমো রেডি করা হচ্ছিল। বললাম না আমাদের বাসায় মোমো তেমন একটা কেউ পছন্দ করে না, আমরা কাজিনরাই খাই। আর মনে হয় কি মোমো একটা দুইটা খেলে একদমই মন ভরে না। আর এই যে এদিকে যখন সবার নামাজ শেষ, ইকরা আমিরা নামাজ পড়তে আসে।
Hey!
আর এই যে এখানে আমিরা ইকরাকে বলছে ঠিক মতো নামাজ পড়ো তুমি, মানে ওকেই মাইর দিচ্ছে। তারপর এদিকে আলু পরোটাগুলো ভাজা হচ্ছিল, সাথে মোমোগুলো এখনো রেডি হয়নি। তো মোমোগুলো এরপর স্টিমে দিয়ে আলু পরোটাগুলো একদম রেডি, এরপরে ডান। এরপরে আমাদের আসলে আরও একটা পিকনিকের জন্য, আমাদের এরিয়ার যে পিকনিক হয় সেই পিকনিকের জন্য পুরো খাবারের লিস্ট বানানো হচ্ছিল। আর রাতে আমরা আসলে ঘুমিয়ে গিয়েছিলাম, আর কোনো কিছু রেকর্ড করিনি। ঘুম থেকে ওঠার পর থেকে অল্প স্বল্প রেকর্ড করেছি, এরপর খাওয়া দাওয়া করেছি। আফটার that এখানে ইকরা রামিরা দুষ্টামি করতে করতে ঘুমাই গেছে। আর সেদিনের নাস্তা ছিল হচ্ছে মিট বক্স আর নাড়ু। আর আমার এই নাড়ুটা এত বেশি পছন্দ, আমি এক বসায় চারটা পাঁচটা খেয়ে ফেলতে পারবো, আরও বেশি। আমার এটা খুব পছন্দ। সাথে আমার কাজিন চিজ সস বানিয়েছিল, আর এদিকে সবাই মিলে নাড়ু বানাচ্ছিল। আমাদের বাসায় প্রায় সময় নাড়ু খাওয়া হয় অ্যান্ড আমার খুব পছন্দ নাড়ু। আমি স্কুল থেকে আসলে যখন অনেক বেশি খিদা লাগতো তখন আম্মু আমাকে নাড়ু বানিয়ে দিত। আর এই সব কিছুর মধ্যে আমি বানিয়েছিলাম আমার স্পেশাল সস। আমি থাকবো আর সস বানাবো না, এটা কি হয়? তো এই যে এখানে সবার জন্য মিট বক্স বানানো হচ্ছিল। আমরা অনেক মানুষ, তো এখানে অনেক মানুষের জন্য মিট বক্স বানানো হচ্ছিল। সাথে বড় মামি মনে হয় এটা লাউয়ের পায়েস বলে মনে হয়, I am not sure, সেটা বানিয়েছিল। তারপরে ইকু আর আম্মুকে নিয়ে একটু বের হলাম, আমাদের জন্য এখানে ড্রিঙ্কও আর জুস নিলাম। আর রাতের দিকে আমার কাজিন মরিচ খোলা বানিয়েছিল। আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু আমার কাজিনের, আমার আম্মুর, নানুর সবার খুব পছন্দের এই মরিচ খোলা। তারপরে আসলে আমি কোনো কিছু রেকর্ড করি নাই, আমি ভুলেই গিয়েছিলাম, আমার ভোলা মন। আর তারপর দিন সকালবেলা ঘুম থেকে উঠে পুরি, আলু ভাজি আর চা দিয়ে খেয়েছি, আমার খুব পছন্দ। তো বড় মামি স্পেশালি আমাকে বলেছে আজকে তোমার নাস্তা করতেই হবে পুরি আর আলু ভাজি। আমি দুই দিন পুরি, আলু ভাজি আর চা খেয়েছি। সেদিন বিকালবেলা অনেক কিছু ছিল, বেকড পাস্তা, মোমো, বড় মামির হাতে ফেভারিট শ্যামাই, চুটকি পিঠা, আরও অনেক কিছু। তারপর এইদিকে সুরমান্টি আমাদের জন্য ভেলপুরি, আর আমি যে ডাইটে বাদাম খাই না, বাদাম এনেছিল, আর ইকারামের জন্য বেলুন এনেছিল। তারপর আসলে আমি আর কোনো কিছু রেকর্ড করি নাই। এরপর রাতের বেলা আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। এটাই ছিল আজকের ছোটখাটো ভ্লগ। আর অনেক ভ্লগ আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের এই ভ্লগটা ভালো লেগেছে। Don't forget to like, comment and share. Thank you for watching. Allah Hafiz.